আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজমের নবুয়তের প্রকাশের পূর্বে মক্কাবাসীরা তারা আপনার প্রত্যেকটি খানদানে একজন করে সর্দার ছিল, আর প্রত্যেকটি সর্দারের সঙ্গে অন্য সর্দারের মায়দা মিটিং হতো। কোনো জিনিস আপনার যখন করবে তাদের মধ্যে কখনো ঝামেলা লেগে যেত, গোষ্ঠীদ্বন্দ্ব আপনার হতো। যেমন আপনার সঙ্গে ফজর হয়েছিল, ওই রকম খানদানে খানদানে তাদের মধ্যে যুদ্ধ হতো। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ বয়স আপনার যখন আপনার পঁচিশ বছর বয়স, পঁচিশ বছর বয়সে আল্লাহর নবীর প্রশংসা আপনার এমনভাবে চড়েছিল। খাদিজাতুল কুবরার এক গোলামের কথা বলবো বাবা, নাম তার আপনার মিশ্রা। খাদিজাতুল কুবরা মিশ্রাকে বলেছিল, মিশ্রা রে শোন শোন, মক্কাবাসীর মধ্যে কোন ব্যক্তি আমানাতদার বিশ্বাসী, কোন ব্যক্তি আছে একটু তার নাম পরিচয় দিয়ে দেন। মিশ্রা খাদিজাকে বলল, খাদিজা আমি একটু মক্কা ভ্রমণ করব, পুরো মক্কাকে একটু দেখব, মক্কার মধ্যে কোন ব্যক্তি আমানাতদার বিশ্বাসী পাওয়া যায়, কোন ব্যক্তিকে সত্যবাদী পাওয়া যায়। মিশ্রা বলল, খাদিজা আমাকে একটু মক্কা ভ্রমণ করতে হবে, মক্কা আপনার ভ্রমণ করে দেখতে হবে। খাদিজাতুল কুবরার গোলাম মিশ্রা পুরো মক্কা ভ্রমণ করলো। মক্কা ভ্রমণ করার পর মানুষের কাছে শুনলো, ও মক্কাবাসীরা একটু জানিয়ে দাও, মক্কার মধ্যে আমানতদার বিশ্বাসী ব্যক্তি কোন ব্যক্তি আছে, সত্যবাদী কোন ব্যক্তি আছে। মক্কাবাসীরা তারা একই কথা বলেছিল, কোরাইশ বংশে একজন ব্যক্তি আছে, নাম তার মোহাম্মদ, তার মতন আমানতদার বিশ্বাসী দ্বিতীয় কেউ নাই। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। মক্কার নাগরিকরা বলছে, জনসাধারণ, ওরে মিশ্রা, এ খাদিজার গোলাম, মক্কাতে একজনই আছে আমানাতদের বিশ্বাসী, তার নাম হলো মুহাম্মদ। আল্লাহ নবীর কথা মক্কাবাসী তারা বলল। মিশ্রা এবার শোনার পর বলল, ও খাদিজা আমি মক্কা ভ্রমণ করলাম, গলিতে গলিতে জিজ্ঞাসা করলাম, জনসাধারণ সাধারণ মানুষ কাকে ভালো বলে, নাগরিক কাকে ভালো বলে, নেতার পেছনে নেতা তো ভালো বলবেই, যে যা পার্টি করবে সে পার্টির নেতা ভালো, নাগরিক যাকে ভালো বলবে সেই না ভালো। জি, মক্কাবাসীর নাগরিক বলছে মোহাম্মদ ভালো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান হয়ে না বেধর্মী, তবু আখলাক চরিত্র দেখে। মিশ্রা বলল, খাদিজা আমি গলিতে গলিতে জিজ্ঞাসা করলাম, জনসাধারণ নাগরিক তারা বলল মক্কার মধ্যে একজন ব্যক্তি আমানতদার বিশ্বাসী, একজন একজন ব্যক্তি আল আমিন আছে, নাম তার মোহাম্মদ। এবার খাদিজা বলল, ও মিশ্রা, ও মোহাম্মদকে ডাক দিতে হবে, আমি আজকে মুলকে শাম পাঠাবো, মুলকে শামে অনেক মাল যাবে, আমি বিশ্বাসী ব্যক্তির সন্ধান পেতে চাই, বিশ্বাসী ব্যক্তির দায়িত্ব আমার মালটাকে মুলকে শাম পাঠাবো। এবার মিশ্রা আসলো, আসার পর আমার রাসূলুল্লাহকে বললেন, আল আমিন মোহাম্মদ, আপনি একটু আসুন আসুন, খাদিজার মালের দায়িত্ব আপনাকে নিতে হবে। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আপনার চাচা আবু তালিবকে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি যদি অনুমতি দেন তবে আমি মুলকে শাম যাব। প্রথম মুলকে শাম গিয়েছিলেন আমার রাসূলুল্লাহর বয়স যখন বারো বছর, দ্বিতীয়বার মুলকে শামের সফর করবেন আমার নবীর বয়স যখন পঁচিশ বছর। আবু তালিব বললেন, ভাতিজা চিন্তা করো না, টেনশন করো না, খাদিজার মতন রমণী মক্কা জমিনে আরে নাই, তুমি যাবে, তোমায় বারণ করবো না। আমার রাসূলুল্লাহ এবার খাদিজাতুল কুবরার মালের দায়িত্ব নিয়ে মুলকে শাম যাবেন। এবার যেতে যেতে রাস্তার মাঝে আমার নবী একটু আরাম করেন। মিশ্রাকে বললেন, মিশ্রা রে, আমি একটু আরাম করতে চাই। মিশ্রা বলল, হুজুর আপনি আরাম করবেন, অসুবিধা কিছু নাই। একটা গাছের ছায়ার তলে আমার নবী পাক আরাম করে। ওই জায়গায় একটা পণ্ডিতের সঙ্গে দেখা হলো, পণ্ডিতের নাম নাস্তুরা। নাস্তুরা বলল, মিশ্রা রে একটু শোন শোন, আজ পর্যন্ত অনেক গোলামকে তুই এনেছিস মুলকে শাম যাওয়ার জন্য, বুসরার বাজার যাওয়ার জন্য, কিন্তু এমন ব্যক্তিকে আজ পর্যন্ত কোনোদিন আনিসনি। মিশ্রার সঙ্গে নাস্তুরা নামক পণ্ডিতের বহু পূর্বের পরিচয়। নাস্তুরা বলছে, মিশ্রা রে, এমন ব্যক্তিকে কোনোদিন আনিসনি, এ ব্যক্তির সম্পর্কে একটু বল। কারণ ও পণ্ডিত জ্ঞানী ব্যক্তি আলাদা নজরে দেখেছিল আমার দয়ার নবীকে। বলুন সুবহানাল্লাহ। মিশ্রা বলল, নাস্তরা এমন অবাক হয়ে জিজ্ঞাসা করো, এর মধ্যে আলাদা কি দেখতে পেয়েছো? নাস্তরা বলল, মিশ্রা রে শোন শোন, আমি ইনজিল কেতাবের কথা শুনেছি, আমি তওরাত কেতাবের কথা শুনেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আখেরি জামানার নবী করে সে জামানাতে একজন নবী পাঠাবেন, আমি তার পরিচয় সম্পর্কে জানি। মিশ্রা রে একটু তুই জানিয়ে দে এই এই ব্যক্তির সম্পর্কে। মিশ্রা বলল, এর বাড়ি হলো মক্কা শহরে, বংশের নাম কোরাইশ, এনার নাম হলো মোহাম্মদ। নাস্তরা বলল, মিশ্রা এটা সাধারণ মানুষ না, ইনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব, ইনি হচ্ছেন হাবিবুল্লাহ, আখেরি জামানার নবী। সে জামানার নবী কিয়ামত পর্যন্ত আর কোন নতুন নবী হবে না। এই ব্যক্তি একদিন নবুয়তের প্রকাশ করবেন, কেননা তৌরিত ইনজিল কেতাবের মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন যে আখেরি জামানার যিনি নবী হবেন তেনার বংশ হবে আপনার কোরাইশ বংশে, পৃথিবীর জমিনের নাম হবে আপনার মোহাম্মদ, আকাশের নাম হবে আহম্মদ, মানুষের চেহারার সঙ্গে কারো সঙ্গে মিল হবে না। ওরে মিশ্রা, একটু তোকে আমি আলোচনাতে বলি, তোকে একটা পরামর্শ দিই, আমি তোকে একটা ওসিয়ত করে দিই। এবার আপনার মিশ্রা বলল, ও নাস্তরা, আমাকে কি ওসিয়ত করতে চাও? এবার নাস্তরা বলল, মিশ্রা রে, এই ব্যক্তি যখন নবুয়াতের প্রকাশ করবে, খবরদার নবুয়াতকে অস্বীকার করবি না, একে আল্লাহর নবী বলে স্বীকার করবি, এর কালেমা পড়বি। আমি নাস্তরা কথা দিলাম, ইনি যখন আপনার কালেমার প্রকাশ আপনার কালেমার প্রচার করবে, নবুয়াতের প্রকাশ করবে, আমি নাস্তরা যদি জিন্দা থাকি আমি ইনার ওপর ঈমান আনবো। ও মিশ্রা, যদি ইনার ওপর ঈমান আনতে পারো তবে দুনিয়াতেও ভালো হবে, আখিরাত ভালো হবে। মিশ্রা তোমাকে ওসিয়ত করি, খবরদার ইনকার অস্বীকার করবে না। আর একটি কথা তোমায় বলি, খবরদার বুসরার বাজার যেও না, কেন না মুলকে শামের সব থেকে বড় বাজার তার নাম হলো বুসরার বাজার। আর বুসরার বাজারে ইহুদিরা থাকবে, বুসরার বাজারে নাসারা থাকবে, তারা যদি চিনতে পারে তবে ইনার ওপর আক্রমণ করবে। ওরে মিশ্রা, মক্কায় ফিরে যাও, তুমি বুসরার বাজার যেও না, এখানে মাল বিক্রি করে দাও। রাস্তার মধ্যে মাল বিক্রি হয়ে গেল খাদিজাতুল কুবরার কাছে। এবার মিশ্রা মাল আপনার বিক্রি করা টাকাগুলা জমা করে আমার রাসূলুল্লাহর চেহারাকে একবার খাদিজা দুই চোখ ভরে আপনার দেখেছিল। দেখার পরে মিশ্রাকে ডাক দেয়, মিশ্রা রে একটু আয় আয় আয়, আমি আজ পর্যন্ত কত মানুষ দেখেছি, কিন্তু ইনার মতন মানুষ আজ পর্যন্ত খাদিজা দেখেনি। খাদিজা বলছেন, মিশ্রা, তোর দ্বারাতে কত না গোলাম এনেছি, তোর দ্বারাতে কত নতুন নতুন মানুষ এসেছে, কিন্তু এরকম চেহারা কোনোদিন কারো দেখতে পাইনি। এ মিশ্রা, এর সম্পর্কে আমি একটু জানতে চাই। মিশ্রা বলল, খাদিজা, রাস্তা দিয়ে আশ্চর্যের ঘটনা ঘটেছে। বলে কি? আমি বুসরার বাজার যেতে পারিনি। বলে কেন, এত টাকা মুনাফা লাভ হলো কি করে? বলে রাস্তাতে মাল বিক্রি করেছি। খাদিজা অবাক, বুসরার বাজারে যদি মাল বিক্রি করা যায় তো লাভ মুনাফা বেশি হয়, রাস্তাতে মাল বিক্রি করাতে আজ যতটা লাভ মুনাফা হয়েছে, খাদিজা বলছে আমার ব্যবসা জীবনে কোনোদিন হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাজারের কারামতি লাই, এ হলো নবীর মজেজা ওর আপনার ক্ষমতা। জোরে বলুন সুবহানাল্লাহ। মিশ্রা বলল, ওগো খাদিজা, শুধু তা নয়, একটি গাছের ছায়ার তলে ইনি আরাম করছিলেন, আর নাস্তরা নামক পণ্ডিত বললেন ইনি নাকি শেষ জামানার নবী। খাদিজাতুল কুবরা বুদ্ধিমতী মহিলা ছিলেন, বয়স তখন চল্লিশ বছর।
খাদিজাতুল কুবরা তিনিও বললেন, শিক্ষিতা আপনার মহিলা ছিলেন। খাদিজা বলেন, ওরে মিশ্রা, আখেরি জামানার নবী যিনি হবেন তিনার চেহারা হবে আলাদা, তিনার চেহারাই থাকবে নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়সে খাদিজাতুল কুবরা বিবাহ করেন, নবীর বয়স পঁচিশ বছর। নবী যখন প্রথম নবুয়াতের প্রকাশ করে তো এ খাদিজা মহিলার মধ্যে প্রথমে ঈমান আনেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পাকের পঁচিশ বছরের পরে এই যে পূর্বে বললাম যে গোষ্ঠীদ্বন্দ্ব হতো মক্কাতে, আমার দয়ার নবীকে প্রত্যেকটা গোষ্ঠীর সর্দারেরা মানত। কি হিসাবে? যে মহান মোহাম্মদের ফায়সালার মধ্যে কোনো ত্রুটি হয় না। যখন ঝামেলা লেগে যেত তখন মীমাংসা যখন না হতো তো বলতো যে কুরাইশের মোহাম্মদকে ডাকো, ইনসাফের বিচার করবে, কারো পক্ষাপক্ষি টানবে না। আমাদের এলাকাতে পঞ্চাশ বছর আগে বিচার হতো না, মুড়লে বসতো বিচার করতে। এখন বিচার উঠেছে না বিচার হয়? বিচার উঠে গেছে। কেন কেন বলেন তো? ইনসাফের বিচার নাই তার জন্য, পুলিশ আসার জন্য না, থানা হওয়ার জন্য না। ইনসাফের বিচার যদি হতো দুনিয়াতে মুড়লের বিচার উঠতো না। ইনসাফের বিচার উঠে গিয়েছে, মুড়লের বিচার বন্ধ হয়েছে। এখন যখন মুড়লের যখন দেখেন যে চাচাতো ভাইয়ের কিছু হলো তো আর টান টানে, তো টান টানতে আর দিব না, তোর বিচারও আর মানবো না। এখন যুবক ছেলেরা এসছে, বলছে দেখে মুড়লের ঘর আমির মটকা ফাঁকা, তোমার নিজেরই ঠিক না, তুমি বিচার করতে বসেছো। এখনকার যুবক আলাদা, আগেকার যুবক ছিল আলাদা। আগেকার যুবক যদি রাস্তাতে বিড়ি খাইতো তোর বাপ সমতুল্য লোক দেখলে ফেলে দিত। আর এখনকার ছেলেরা বিড়ি যখন ধরার বাপ সমতুল্য লোক যদি থাকে তো ওরা লাখে সোজা দেয়, বলে, তুই এমনি আসছিস কেন, তুই ডানে যেতে পারছিস না, আমরা এখন ইয়ং ম্যান, আমার সামনে এসেছিস, ও টানে আবার ওর লাখের দিকে ছাড়বে। তো যুগ পরিবর্তন হয়েছে না বাপ, মুড়ল শেষ। তো ওই যুগে মুড়লরা যখন তাদের মধ্যে ঝামেলা হতো, আমার নবীকে বলতো যে মোহাম্মদকে ডাকো, ইনসাফের বিচার করবে, নচেত কেউ করতে পারবে না। কাবার যখন মেরামত হচ্ছে, কাবার যখন সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, নবীর নবুয়তের প্রকাশ হয়নি তখন বাবা। তো সব দামি দামি পাথর দিয়ে, ভালো ভালো পাথর দিয়ে কাবা হলো তৈরি, এবার মেরামত। মসজিদ যেমন পুরাতন হয়ে গেলে শহীদ করে আবার নতুন মসজিদ হয়, তো কাবার মেরামত হচ্ছে। আমার দয়ার নবী, মায়ার নবী তিনিও আছেন। আর যখন হাজরে আসওয়াদ জান্নাতি পাথর যখন চাপাবে তো সর্দারে সর্দার আবার লড়ালড়ি, আবার ঝামেলা। আল্লাহ নবী হাবিবুল্লাহকে মক্কার সর্দারেরা চল্লিশ বছর আগে কেমন মানত, মক্কার সর্দারেরা চল্লিশ বছর পরে কেমন মানত, খালি পার্থক্যের কথাটা আপনাদেরকে বলবো। ও ভাইজান, আব্বা জানেরা, ও সোনালারেরা, ও মা বোনেরা, আপনারা শুনুন বাবা শুনুন, আমার রাসূলুল্লাহ নবুয়তের প্রকাশ হয়নি, কাবার মেরামত হচ্ছে। প্রত্যেকটা খানদানের সর্দারেরা তারা আপনার সবাই আছে, প্রত্যেক খানদানের সর্দারের হুকুমে খানদানের মানুষেরা পাথর আপনার কাবা আপনার তৈরি হচ্ছে পাথর দিয়ে। আল্লাহ পাকের জান্নাতি পাথর হাজরে আসওয়াদ যখন চাপাবে, একজন সর্দার দাঁড়িয়ে গেল, এ পাথর আমি চাপাবো। আর একজন সর্দার বলল, এ পাথর আমি চাপাবো। আর একজন সর্দার বলল, এ পাথরকে আমি চাপাবো। সর্দারে সর্দারে তর্ক হয়ে যায়, সর্দারে সর্দারে ঝামেলা হয়ে যায়। আমার রাসূলুল্লাহ উপস্থিত রয়েছেন। কোরাইশের মানুষ আবু জেহেল, উতবা, সাইবা তারা বলল, আমরা পাথরটা চাপাবো, কোরাইশের সম্মান ইজ্জত বেড়ে যাবে যদি জান্নাতি পাথর আমরা চাপাতে পারি। এই সম্মানী পাথরটা আমরা কাবার ওপর যদি চাপিয়ে দিই, তবে আমাদের খানদানের সম্মান বেড়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন ফারিস্তাকে ও সময় পাঠিয়ে দেয়, মানবের রূপ ধারণ করে আল্লাহর ফারিস্তা আপনার চলে আসলো। আসার পরে বলল, ও মক্কাবাসীরা, ও মক্কার সর্দারেরা, পবিত্র ঘর কাবা নিয়ে তোমরা ঝামেলা করবে না। আমি একটা কথা তোমাদেরকে বলি, আমি একটা পরামর্শ তোমাদেরকে দিই। আল্লাহর ফারিস্তা আপনার বলল, ও মক্কার সর্দারেরা, ও মক্কাবাসীরা, আমার কথা তোমরা কি শুনবে? মক্কার সর্দার তারা বলল, আপনার কথা শুনবো যদি শোনার মতন হয়। এবার ওই শায়েখ আপনার বৃদ্ধ ব্যক্তি বলল, প্রত্যেক সর্দার তোমরা শুনে নাও, আজকে তোমরা যদি পাথর চাপাতে যাও বড় একটা ঝামেলা হবে, মীমাংসা হবে না, খানদানে খানদানে যুদ্ধ লেগে যাবে, মানুষ রক্তাক্ত হয়ে যাবে, মানুষের জীবন চলে যাবে। এর পূর্বে তোমরা অনেক জং করেছো, অনেক যুদ্ধ করেছো, অনেক মানুষের জীবন হারিয়েছে, অনেক মানুষের আপনার জান গিয়েছে। না না, আর মক্কায় তোমরা যুদ্ধ করো না। আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই। এবার শাইখ আপনার বৃদ্ধ ব্যক্তি বলল, আজ তোমরা বাড়ি চলে যাও, আগামীকাল সুবহে সাদিকে এই কাবার চাতালে যে সর্বপ্রথম আসতে পারবে ও ব্যক্তি কাবার ওপরে হাজরে আসওয়াদের পাথর চাপাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বাড়ি চলে গেল, সর্দার আপন আপন বাড়িতে। সবাই চিন্তা করে কাবার চাতারে জাগে যাবে, এ পাথর ও ব্যক্তি চাপাতে পাবে। সবাই আপনার রাজি হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, মায়দায় ফায়সালা হলো, মিটিংয়ে আপনার ফায়সালা হয়ে গেল, যে ব্যক্তি আগে পৌঁছাবে ও ব্যক্তি পাথর চাপাবে। সুবহে সাদিকের সময় সবাই ছুটতে শুরু করলো কাবার চাতালের দিকে। আসার পর সবাই দেখতে পায় আমার রাসূলুল্লাহ আল্লাহর উপস্থিত, জোরে বলুন।
নারায়ে তাকবীর।
নার নবী মায়ার নবী তিনি কাবার চাতালে ঘটনা যদি গোটাটা বলে যদি এটুক না বলে তো ভালো লাগবে। চাতালে আছেন দয়ার নবী, সব সর্দারেরা আসার পরে দেখছেন মোহাম্মদ আল আমিন উপস্থিত, জোরে বলুন সুবহানাল্লাহ। তারা সবাই পৌঁছালো আল্লাহ নবী হাবিবুল্লাহকে কাবার কাছে আপনার দেখতে পাই। তারা বলল কোরাইশের ইজ্জত বেড়ে যাবে, কোরাইশের সম্মান বেড়ে যাবে। আল আমিন মোহাম্মদ সুবহে সাদিকে সবার আগে এসেছে, এ পাথর মোহাম্মদ চাপাতে পাবে। আল্লাহ নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর বললেন, ও মক্কার সর্দারেরা, আপনারা চিন্তা করবেন না, মন খারাপ করবেন না। শুধু কুরাইশের সম্মান না, শুধু কুরাইশের সম্মান বাড়বে না। আমার রাসূলুল্লাহ করলেন কি, একা পাথর চাপালেন না, একটি চাদর বিছিয়ে দিলেন, ও পাথরকে চাদরের উপর চাপিয়ে দেয়। আর প্রত্যেকটি সর্দারকে ডাক দেওয়া হলো, প্রত্যেক খানদানের একজন করে সর্দার আসুন, প্রত্যেক খানদান একজন সর্দারকে ডাকা হলো। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি বললেন, ও সর্দারের আপনারা শুনুন শুনুন, যে ব্যক্তি পাথরটা কাবায় চাপাবে তার ইজ্জত বেড়ে যাবে, তার সম্মানটা বেড়ে যাবে। এই পাথরটা আমি চাদরে চাপালাম, সবাই মিলে চাদরে হাত রাখুন, আমরা সবাই একসঙ্গে পাথর চাপাবো, সবারই সম্মানে ইজ্জত বেড়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এতে ফার্স্ট সেকেন্ড থার্ড কেহ নাই। জি, যদি আপনার ফিতে একটা টাঙানো হয় আর দৌড় কম্পিটিশন যদি হয়, সবার বুক যদি এসে একসঙ্গে ঠেকে তো থার্ড কে হবে আর সেকেন্ড কে হবে, আর একবার দৌড়া। তাইলে দয়ার নবী মায়ার নবী বলছেন, এ সর্দারেরা, তোমরা গোষ্ঠীতে গোষ্ঠীতে ঝগড়া করো আর অসহায় মানুষদের জীবন যায়। আমার দয়ার নবী মায়ার নবী তিনি বলছেন, আপনারা চিন্তা করবেন না, এ চাদরে সবাই হাত রাখেন, একসঙ্গে পাথর রাখবো আমরা কাবার উপরে। জান্নাতি পাথর সব খানদানের সর্দারের একই সঙ্গে রাখলো আর সবাই খুশিতে আত্মহারা। এ যুক্তি পরামর্শ কারো মাথাতে বের হবে না। আল্লাহ পাক আমার দয়ার নবীকে এমন আখলাক, এমন সুন্দর চরিত্র ব্যবহার দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সুন্দর ব্যবহার দেখে মক্কার সর্দারেরা ও সমাতে খুশি হয়েছিল, সবাই আনন্দ করলো। দয়ার নবী মায়ার নবীর উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল যে মোহাম্মদ জোর করে কালেমা পড়ে মুসলমান বানায়। না বাপ, চল্লিশ বছরের আগে মক্কাতে কারো সঙ্গে নবী আমার অন্যায় করেননি, কাউকে আঘাত দেননি, কাউকে দুঃখ দেননি। তাই চল্লিশ বছর পর্যন্ত কেউ খারাপ বলেনি। নবুয়তের প্রকাশ যখন হলো, ইসলামের প্রচার যখন দয়ার নবী মায়ার নবী করলেন, ও সময়তে উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল তারা বলেছিল মোহাম্মদ এতদিন ঠিক বলেছে, এখন ভুল বলছে, এখন মিথ্যা বলে, এখন মুহাম্মদের কথা বিশ্বাস করা যাবে না। যখন দেখলো আস্তে আস্তে মানুষ মুসলমান হয়ে সাহাবীর একটি জামাত তৈরি হয়, তখন কাফেরেরা বলেছিল মুহাম্মদের কাছে যেও না, কেননা যেই যায় সেই কালমা পড়ে মুসলমান হয়ে যায়। মোহাম্মদ মনে হয় জাদুকর। তো মোহাম্মদ জাদুকর না, আমার দয়ার নবী জাদুকর না, আল্লাহর নবীর অসংখ্য ক্ষমতা ছিল। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা ভবিষ্যতের বক্তা করে দয়ার নবীকে পাঠিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তো বাবজি আমার প্রধান বক্তাকে বসিয়ে রেখে আমি আলোচনা করব না। দয়ার নবীর নামে যেটা অপবাদ দেওয়া হয়েছিল এটা মিথ্যা কথা। আমার দয়ার নবী মায়ার নবী, ভালোবাসার শিক্ষা দিয়েছেন জগৎবাসীকে। দয়ার নবী হিংসার শিক্ষা জগৎবাসীকে দেননি। আমরা মুসলমান এক অপরকে যদি এখনো ভালোবাসতে পারি, আমাদের কথা মানুষ শুনবে, আমাদের কথা মানুষ নেবে। সমাজের মোড়ল যদি এখনো ছোটদেরকে ভালোবাসে, ছোটরা তাকে সম্মান করবে, ছোটরা তাকে আদব করবে, তাই না? আমাদের আমাদের চলার পদ্ধতি, চলার দিকটা আমরা নষ্ট করে ফেলেছি আমরা নিজেরাই। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর ইশক, নবীর প্রেম, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তরে দান করুক, আর আল্লাহর ইবাদত যেন আমরা করতে পারি সে তৌফিক আল্লাহ দান করুক। সকল বলুন আমিন। জি সুবহানাল্লাহ। যা হোক, আবেদনে দুকলি আপনাদেরকে শোনাবো। জন্ম আমার নবীর ও যুগে হলে কেমন হতো, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো। আসতো বেশে হাজিরাতে বিলালের মধুর আজান, আসতো বেশে হাজিরাতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম খুশি রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমরা বধম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি কত আলোচনায় থাকতাম আমরা বধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উমার উসমান আলী, আবু বকর উমার উসমান আলীর সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো। কেমন ছিল ও দৃশ্য মদিনার দেখেছেন সব সাহাবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেমন ছিল ও দৃশ্য মদিনার দেখেছেন সব সাহাবী। খেলছেন হাসান ও হুসাইন, পাশে আছেন দয়ার নবী। দয়ার নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর ওই যুগে হলে কেমন হতো। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের অন্তরে ও নবীর মহাব্বত, নবীর প্রেম দান করুক, সকলে বলুন আমিন। সুবহানাল্লাহ। তহিদুল ইসলাম মুন্সিপাড়ার পাঁচশো টাকা। নারায় তাকবীর, একবার তাকবীর দেন না জোরে। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত। আর কেউ আছেন? যাই হোক, আমি অধম বলেছিলাম যে দানকারীদের লেগে একটু ছোট করে দোয়া করব। দশ জনা হয়েছে কিনা জানি না, তারপর দোয়াটা করি। সুবহানাল্লাহ। দেখেন মায়েদের দান জিন্দা।